আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে মজাদার একটা শুটকির রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আমাদের বাগানের ডাটা আর হচ্ছে কাঁঠালের দানা দিয়ে একটা রেসিপি করব। তো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি আর রসুন। রসুনটাকে আস্ত রেখেছি। পেঁয়াজটা যখন অল্প একটু নরম হয়ে আসবে তখন শুটকিটাকে দিয়ে দিব। শুটকিটাকে অলরেডি কেটে নিয়েছি আর ছোট ছোট পিস করে নেওয়া হয়েছে। অল্প একটু পানি দিয়ে দিব। এখন সব মশলাগুলো দিয়ে দিব। দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালো করে এটাকে মিক্স করে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সাথে আছে আমাদের বাগানের কাঁচা টমেটো। এই টমেটোগুলো টক আর খেতে অনেক মজা লাগে। টমেটোগুলোকে কেটে তারপর ডিপে রাখা হয়েছিল। আর যখন কিছু একটা ডিপ থেকে বের করে রান্না করি, এটা সঙ্গে সঙ্গে রান্নার মধ্যে দিতে হয়। এখন আলু, ডাঁটা আর কাঁঠালের দানা দিয়ে দিয়েছি। এখানে সব কিছুই হালকা করে সেদ্ধ করা আছে, তো আমাদের বেশি সময় লাগবে না এটা রান্না করতে। ভালো করে সবজিগুলোকে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এখন এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। যখন এটা হালকা ভাজা হবে তখন পানি দিয়ে দিব। এখন পানিতে বাকি সবগুলো সবজি সেদ্ধ হয়ে যাবে।
এখন দিয়ে দিচ্ছি শাক। আমাদের বাগানের অনেক সবজি আছে যেগুলো এখনও ডিপে আছে, ডিপে রেখে দিয়েছি, যেগুলো ইউজ করব আমরা এনি টাইম we want. কিছুক্ষণ ঢেকে রেখে দিব এটাকে। শাকটা নরম হয়ে এসেছে, এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। দেখা যাচ্ছে আমাদের আলু আর ডাঁটা এটাও সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমাদের রান্না কিন্তু অলমোস্ট ফিনিশড। আলহামদুলিল্লাহ, আমাদের বাগানের ডাঁটা, আলু আর কাঁঠালের দানা দিয়ে এই শুটকির রেসিপিটা তৈরি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে আর এই সবজিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। সবাই অনেক কিছু ট্রাই করে, আপনারাও এটা ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। অনেক ইউনিক একটা রেসিপি এটা। সাথে আরও একটা রেসিপি করব। সো একটা প্যানের মধ্যে তেল দিয়ে এখানে শুকনো মরিচটাকে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আজকের এই রেসিপিতে অ্যাড করব পাঁচমিশালি শাক। এটাই হচ্ছে শেষ শাক আমাদের বাগানের। অনেক দিন রেখে শাকগুলো খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আর ডিপে রাখাতে শাকগুলোর কোনো সমস্যা হয়নি, এগুলো ভালো আছে এখনও। শাকটাকে আমরা পেঁয়াজ, লবণ আর কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এখন শুধু বাগার দেওয়া হচ্ছে। এই শাকের রেসিপিটা করতেও বেশি সময় লাগবে না। Basically everything was done beforehand and এখন শুধু বাগার দেওয়া হচ্ছে। সাথে দিয়ে দিচ্ছে আমাদের লেবু গাছের পাতা। ইউনিক একটা স্মেলের জন্য এটা দেওয়া হয়েছে। অ্যান্ড এই লেবু পাতাটা আমাদের রেসিপি অলমোস্ট ফিনিশ, তখনই এই লেবু পাতাটা দিতে হবে। তো আলহামদুলিল্লাহ, আমাদের পাঁচমিশালি শাকের এই বাগারটাও রেডি হয়ে গেছে। দেখতে এখনও অনেক সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে বাগান থেকে তুলে আনা হয়েছে শাকটা। কেউ দেখে বলতে পারবে না যে এটা ডিপে রাখা ছিল এই শাক। এটা খেতে এখনও অনেক টেস্টি। রেসিপিগুলো আপনারা ট্রাই করে দেখবেন। আজকের এই দুইটা রেসিপি অনেক সিম্পল ছিল and it's very easy to make and very tasty. আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে আজকের রেসিপিগুলো কীরকম লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।